জয় মা তারা। আজ আমরা চলেছি এমন এক মহাপবিত্র তীর্থভূমিতে, যেখানে মা তারার কৃপা সর্বদা বিরাজমান, যেখানে ভক্তদের শ্বাসে মিশে থাকে ভক্তি, আর মায়ের চরণধুলিতে লুকিয়ে থাকে আশীর্বাদ। হ্যাঁ, আজ আমরা চলেছি তারাপীঠের রহস্যময় জগতে। কিভাবে এখানে মা তারার মহাশক্তির প্রকাশ হয়, কি আশ্চর্য ইতিহাস লুকিয়ে আছে এই তীর্থভূমিতে। আজকের এই পর্বে আমরা জানব মা তারার অলৌকিক কাহিনী ও তারাপীঠের অপার মহিমা। তারাপীঠের ইতিহাস, শক্তিপীঠ হিসেবে খ্যাতি পাওয়ার রহস্য। তারাপীঠ ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত এক প্রাচীন তীর্থস্থান, যা মা তারার উপাসনার জন্য প্রসিদ্ধ। এটি হিন্দু ধর্মের অন্যতম শক্তিপীঠ হিসেবে গণ্য হয়। পুরাণ অনুসারে এখানে দেবী সতীর তৃতীয় নেত্র, চোখের তারা, পতিত হয়েছিল, যার ফলস্বরূপ এই স্থান তারাপীঠ নামে পরিচিতি পায়। কেন এটি শক্তিপীঠ? শক্তিপীঠ হল সেইসব পবিত্র স্থান যেখানে মহাদেবের তাণ্ডব নৃত্যের সময় দেবী সতীর দেহখণ্ড পতিত হয়েছিল। ব্রহ্মাণ্ড পুরাণ এবং কল্পচূড়ামণি তন্ত্র এ বলা হয়েছে, তারাপীঠ সেই বিশেষ স্থান যেখানে দেবী সতীর তৃতীয় নেত্র পড়েছিল এবং এখানেই দেবী তারার বিশেষ কৃপা বিরাজমান। তারাপীঠ ও দেবী তারা। দেবী তারা হলেন কালীমূর্তির এক রূপ, যিনি শ্মশানবাসিনী ও করুণাময়ী। কথিত আছে, যখন সমুদ্র মন্থনের সময় বিষের প্রভাবে মহাদেব অচেতন হয়ে পড়েন, তখন মা তারাই তাঁকে রক্ষা করেন। মা তারার রূপটি অত্যন্ত শক্তিশালী এবং দয়াময়, যিনি ভক্তদের সমস্ত কষ্ট ও বাধা দূর করেন। তারাপীঠের বিশেষত্ব, এটি শুধুমাত্র একটি শক্তিপীঠই নয়, বরং তান্ত্রিক সাধনার অন্যতম প্রধান কেন্দ্র। এখানে মহাশ্মশান অবস্থিত, যা তারাপীঠের আধ্যাত্মিক শক্তির মূল কেন্দ্র বলে মনে করা হয়। সাধক বামাক্ষ্যাপা এখানেই তপস্যা করে মা তারার কৃপা লাভ করেন এবং বহু অলৌকিক ঘটনার জন্ম দেন। তারাপীঠ কেবল একটি মন্দির নয়, এটি ভক্তি, তন্ত্রসাধনা এবং দেবী উপাসনার এক অলৌকিক ক্ষেত্র। যারা এখানে আসেন, তারা মা তারার আশীর্বাদে পূর্ণতা লাভ করেন। মা তারার কৃপা সকলের ওপর বর্ষিত হোক। জয় মা তারা।
কেন তারাপীঠ তন্ত্র সাধনার পীঠস্থান? তারাপীঠ সাধারণ মানুষের কাছে এটি এক মহাপবিত্র তীর্থস্থান, কিন্তু যারা তন্ত্র সাধনার গূঢ় রহস্য বোঝেন তাদের কাছে এটি এক শক্তির কেন্দ্র। এখানে শ্মশানবাসিনী মা তারা বিরাজমান, যিনি ভক্তদের শুধু আশীর্বাদই দেন না, তাদের আত্মিক শক্তিও জাগিয়ে তোলেন। এই স্থানেই সাধনার মাধ্যমে ভয়কে জয় করে তান্ত্রিকরা মোক্ষ লাভ করেন।
এখানে রাতের অন্ধকারে শুরু হয় গভীর তন্ত্রসাধনা। মন্ত্রোচ্চারণ, আগুনের আলো, শ্মশানের ছায়ায় মা তারার ডাকে সাড়া দেন যোগীরা। কেবলমাত্র প্রকৃত সাধকেরাই এই শক্তিকে ধারণ করতে পারেন। বামাক্ষ্যাপার অলৌকিক কাহিনী। তন্ত্র সাধনার কথা বললেই উঠে আসে এক কিংবদন্তির নাম, সাধক বামাক্ষ্যাপা। এক বিস্ময়কর অলৌকিক সাধক, যিনি মা তারার কৃপায় হয়ে উঠেছিলেন এক জীবন্ত তান্ত্রিক পুরুষ। কিন্তু কিভাবে? বাল্যকাল থেকেই ভিন্ন স্বভাবের ছিলেন বামাক্ষ্যাপা। সংসারের মোহ তাকে কখনো স্পর্শ করেনি। বলা হয়, তিনি জন্ম থেকেই মা তারার আশীর্বাদ ধন্য ছিলেন। তরুণ বয়সে তিনি তারাপীঠে আসেন এবং গুরু কৈলাসপতির শিষ্যত্ব গ্রহণ করেন। কিন্তু তাঁর তপস্যা ছিল অনন্য। কখনো কাঁদতেন, কখনো হাসতেন, কখনো মায়ের সামনে ছুটে যেতেন উন্মাদ প্রায় ভক্তিরস নিয়ে। বলা হয়, এক রাতে বামাক্ষ্যাপা শ্মশানে গভীর ধ্যানে মগ্ন ছিলেন। সেই মুহূর্তে মায়ের অলৌকিক আবির্ভাব ঘটে। মা তাঁকে দর্শন দেন, বলেন, বামা, তুই আমারই সন্তান। এরপর থেকে বামাক্ষ্যাপা কেবলমাত্র মা তারার আদেশেই জীবনযাপন করতেন। তার অলৌকিক ক্ষমতা ছড়িয়ে পড়ে চারদিকে। ভক্তদের দুঃখ দূর করতেন, আশীর্বাদ দিতেন, এমনকি মৃত ব্যক্তিকেও প্রাণ দান করার কথা শোনা যায়। তারাপীঠের এই রহস্যময় পরিবেশ, বামাক্ষ্যাপার তপস্যার কাহিনী আর মা তারার অপার কৃপা, সবকিছু মিলিয়েই এটি তন্ত্র সাধনার এক মহাপীঠস্থান। আজও যারা প্রকৃত ভক্ত, তারা অনুভব করেন এই স্থানটির আধ্যাত্মিক শক্তি। যদি আপনি মা তারার কৃপা লাভ করতে চান, তবে একবার তারাপীঠে আসুন, অনুভব করুন সেই অলৌকিক শক্তি। জয় মা তারা।